অন্তত আটাশ কোটি টাকার মালিক ইশা আম্বানি। প্রতি মাসে পঁচিশ লক্ষ টাকা বেতন পান তিনি। তার বার্ষিক বেতন আনুমানিক চার দশমিক দুই কোটি টাকা। ব্যবসার কোটি কোটি টাকা বিনিয়োগ করার রেকর্ড আছে তার। মুকেশ কন্যা ইশা আম্বানির চোখ ধাঁধানো প্রাসাদের দাম চারশো পঞ্চাশ কোটি টাকা। এতে রয়েছে আস্ত একটি হীরের ঘর। দক্ষিণ মুম্বাইয়ে আরব সাগরের তীরে অবস্থিত এই রাজপ্রাসাদ সম বাড়িতে রয়েছে তিনটি বেসমেন্ট, অনেকগুলো খাওয়ার ঘর এবং বিশাল বিশাল হল ঘর। এছাড়া রয়েছে চোখ ধাঁধানো এক বিশাল সুইমিং পুল। বাড়ির সামনে সুসজ্জিত বিশাল বাগানে রয়েছে হরেক রকমের গাছ। তাছাড়াও এই বাংলোতে আছে এমন একটি ঘর যার উচ্চতা প্রায় ছত্রিশ ফুট। জানালা দিয়ে দেখা যায় আরব সাগরের নীল জলরাশি। তার গ্যারেজে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের গাড়ি। ঈশা আম্বানির স্বামী আনন্দ পিরামলের সম্পদের পরিমাণ এতই বেশি যে টাকায় কেনা যাবে পুরো একটা দেশ। আনন্দ পিরামলের মোট সম্পত্তি চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার। কিছুদিন আগে ঈশা আম্বানি তার ছোট ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে হীরা, পান্না, রুবি সহ দামি দামি রত্ন বসানো ব্লাউজ পরে চমকে দিয়েছেন। পাশাপাশি গা ভর্তি হীরের গয়নাতে মহারানীর মতো দেখতে লাগছিল তাকে। শুধু মুকেশ আম্বানির ছেলের বিয়ে নয়, মেয়ে ঈশার বিয়ে ছিল ইতিহাসের অন্যতম জাঁকজমকপূর্ণ ও ব্যয়বহুল বিয়ে। গণমাধ্যমে তখন বলা হয়েছিল ওই বিয়ে ছিল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে, যা সম্পূর্ণ হয়েছিল মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের জিও ওয়ার্ল্ড সেন্টারে। চোখ ধাঁধানো এই বিয়ের জন্য যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছিলেন সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন, গায়িকা বিয়ন্সের সহ অনেকেই। ভারতে হিলারিকে উষ্ণ অভ্যর্থনা জানান মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। অন্য সেবা থেকে মেহেন্দি সঙ্গীতের বিশেষ আয়োজনে হাজির ছিলেন তিনি। অনুষ্ঠানে আরও ছিলেন হাফিংটন পোস্টের আরিয়ানা হাফিংটন, ক্রিকেটের সচিন টেন্ডুলকার এবং ব্যবসায়ী লক্ষ্মী মিত্তাল। ঈশা আম্বানির বিয়েতে গান গেয়েছেন যুক্তরাষ্ট্র থেকে আসা শিল্পী বিয়ন্সে। অতিথিদের পাতে খাবার তুলে দিয়েছিলেন Bollywood এর সুপারস্টাররা। খাবার সার্ভ করেছিল অমিতাভ বচ্চন, কখনো বা শাহরুখ খান, আমির খান। এই তালিকায় ছিলেন ঐশ্বর্য রায় বচ্চন। অতিথি আপ্যায়নের পুরোভাগে ছিলেন শাহরুখ খান। সব্যসাচীর ডিজাইনার শাড়িতে সেজে খাবার পরিবেশনের সময় মেয়ে আরাধ্যাকে নিয়ে নজর কেড়েছিলেন ঐশ্বর্য রায়। অতিথিদের খাবার তুলে দিয়েছিলেন আমির খান। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছিল ওয়েব দুনিয়ায়। তারকাদের এক ঝলক দেখা পেতে হাজির ছিলেন বহু মানুষ। দুইশোটি চার্টার্ড ফ্লাইটে বিয়ের আমন্ত্রিত অতিথিদের নিয়ে আসা হয়েছিল। আম্বানি শহরের সব ফাইভ স্টার হোটেল বুক করে নিয়েছিল। এই বিগ ফ্যাট ওয়েডিংয়ে অতিথিদের যাওয়া আসার জন্য ভাড়া করা হয়েছিল এক হাজারটিরও বেশি বিলাসবহুল গাড়ি। বিয়ের সঙ্গীতে শুধুমাত্র এক সন্ধ্যার পারফরমেন্সের জন্য বিয়ন্সে বিশ কোটি পারিশ্রমিক নিয়েছেন। মুকেশ আম্বানির মেয়ে ঈশার বিয়ের কার্ডের মূল্য ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি। অবিশ্বাস্য হলেও এমন আকাশ ছোঁয়া দামের বিয়ের কার্ড দিয়ে অতিথিদের আমন্ত্রণ জানিয়েছিলেন আম্বানি পরিবার। মেয়ের বিয়ে উপলক্ষে গোটা রাজস্থানকে নানা সাজে সাজিয়েছিলেন তারা। ওই বিয়েতে খরচ হয়েছিল দশ কোটি ডলার। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি বিয়ে। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।